তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড পরবর্তী আপডেট পাওয়ার জন্য শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংগুলোর দিকে নজরদারি রেখে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো ফ্রেন্ডস, আবারও কিন্তু রাজ্যের ওবিসি মামলাকে কেন্দ্র করে সরাসরি হাইকোর্টের তরফ থেকে উঠে আসলো চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন। অলরেডি আপনারা সকলেই জানেন যে হাইকোর্টে আমাদের কিন্তু যে ওবিসি মামলা চলছে, সেই ওবিসি মামলা কিন্তু মোটামুটি দুটো ভাগে কিন্তু আপাতত ডিভাইড হয়ে গেছে। তো হাইকোর্টে কিন্তু একটি ওবিসি মামলার হিয়ারিং ডেট কিন্তু নির্ধারিত হয়েছিল গতকাল, অর্থাৎ 16 তারিখের ডেটে। তো 16 তারিখ অর্থাৎ গতকালকে হাইকোর্টে যে ওবিসি মামলার হিয়ারিং ডেটটা নির্ধারিত হয়েছিল, সেই ডেটে আদৌ হাইকোর্টে ওবিসি মামলার হিয়ারিং হলো কিনা বা এই মামলাটা কোর্টে উঠলো কিনা, এই মামলা যদি কোর্টে উঠে থাকে তাহলে এই মামলার পরবর্তী কি কোনো শুনানি সেই ডেটে প্রকাশিত হলো নাকি নেক্সট কোনো ডেট নির্ধারিত হলো, এই নিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো অলরেডি গতকাল অর্থাৎ 16 তারিখের ডেটে কী হয়েছে না হয়েছে সেই নিয়ে আমরা কিন্তু ডিটেলস কোনো ভিডিও আপলোড না করলেও শর্ট নোটিফিকেশান আকারে কিন্তু ইনফরমেশনগুলো চাকরি প্রার্থীদের জন্য প্রোভাইড করেছিলাম। তো পার্সোনালিভাবে অনেকেই বিষয়টা দেখেছেন, তবে সেরকমভাবে কিন্তু সকলের জন্য বিষয়টা পাবলিশ করা হয়নি বা সকলের জন্য কিন্তু সঠিক তথ্যটা এখনও পর্যন্ত আমরা প্রোভাইড করতে পারিনি আমাদের চ্যানেলের থেকে, কিছু আমাদের প্রবলেম থাকার কারণে, টেকনিক্যাল ইস্যু থাকার কারণে। তবে যেহেতু অনেক চাকরি প্রার্থী গতকালকের বিকালের পর থেকে বারংবার আমাদেরকে প্রশ্ন শুরু করেছেন যে কলকাতা হাইকোর্টে গতকাল অর্থাৎ 16 তারিখের ডেটে দাঁড়িয়ে ওবিসি মামলার হিয়ারিং নিয়ে কী বিশেষ আপডেট উঠে আসলো, সেটা যেন আমরা লাইভ আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণেই কিন্তু এই মুহূর্তে আজকে 17 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি এবং গতকালকের হিয়ারিংয়ের বিস্তারিত আপডেট কিন্তু আপনাদেরকে জানাতে চাইছি। তো মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আপনাদেরকে বলে রাখি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা সকলেই জানি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুই জায়গাতেই কিন্তু রাজ্যের ওবিসি মামলা চলছে। অলরেডি কিন্তু হাইকোর্টের পক্ষ থেকে নির্দিষ্ট কিছু রায় ঘোষণা করা হয়েছে, নির্দিষ্ট কিছু নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে, কিছু বিধিনিষেধ কিন্তু ইতিমধ্যে জারি করা হয়েছে রাজ্য সরকারের ওপরে। তবে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার সেই বিধিনিষেধগুলোকে মানতে চাইছে না, সেই বিধিনিষেধের এগেনস্টে গিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা করেছে। তো সুপ্রিম কোর্টে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে এই ওবিসি মামলার হিয়ারিং ডেট কিন্তু নির্ধারিত হয়েছিল গত 15 তারিখ। গত 15 তারিখে কিন্তু সুপ্রিম কোর্টে ওবিসি মামলার একটি হিয়ারিং ডেট নির্ধারিত হয়েছিল। তবে ওবিসি মামলার হিয়ারিং ডেট নির্ধারিত হলেও আমরা দেখতেই পেলাম যে 15 তারিখ কিন্তু হিয়ারিংটা সংগঠিত হলো না সুপ্রিম কোর্টে। তার কারণ প্রধান বিচারপতির শারীরিকভাবে অসুস্থতার কারণে তিনি কিন্তু অনুপস্থিত ছিলেন, সেই কারণেই কিন্তু মূলত হিয়ারিংটা সংগঠিত হলো না। তো গত 15 তারিখে হিয়ারিং যেহেতু হয়নি, তাই অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে সুপ্রিম কোর্টে কিন্তু এই 15 তারিখের হিয়ারিংয়ের ডেটটাকে চেঞ্জ করে নতুন করে কিন্তু হিয়ারিং ডেট দিয়ে দেওয়া হয়েছে 18 তারিখে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু চাকরি প্রার্থীরা সকলেই বুঝতেই পারছেন যে ওবিসি মামলার হিয়ারিং ডেট কিন্তু একের পর এক পেছোচ্ছে। অলরেডি কিন্তু আমরা জানি যে 15 তারিখের হিয়ারিংটাকে দেখার পরই হাইকোর্টে 16 তারিখের হিয়ারিংয়ের ডেট কিন্তু নির্ধারিত হয়েছিল, বা 15 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে কী আসছে না আসছে, কী তথ্য প্রকাশ করা হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেই বিষয়টা দেখেই হাইকোর্টে কিন্তু পরবর্তী হিয়ারিং হওয়ার কথা ছিল 16 তারিখে। তবে গতকালকে অর্থাৎ 16 তারিখের ডেটে হাইকোর্টে কিন্তু ওবিসি মামলাটা উঠেছিল, এটা কিন্তু 101% কনফার্ম আপডেট। হাইকোর্টে কিন্তু ওবিসি মামলাটা উঠেছিল। তবে হাইকোর্টে ওবিসি মামলা ওঠার পরে বিচারপতির পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় যে যেহেতু 15 তারিখে সুপ্রিম কোর্টে এই ওবিসি মামলার কোনো হিয়ারিং হয়নি, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু হাইকোর্ট এই মুহূর্তে দাঁড়িয়ে এই কেস নিয়ে কিন্তু পরবর্তী কোনো নির্দেশিকা বা পরবর্তী কোনো আপডেট কিন্তু প্রোভাইড করবে না। তো সেই কারণেই কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই কেসটাকে সম্পূর্ণরূপে পোস্টপোন করে দেওয়া হয় বা এই কেসের যে হিয়ারিং ডেট রয়েছে সেটাকে সম্পূর্ণরূপে নেক্সট একটি ডেটে কনভার্ট করে দেওয়া হয়। সেরকমভাবে কিন্তু কোনো আর্গুমেন্ট করা হয়নি। পিটিশনারদের পক্ষ থেকে কেসের যে কার্যক্রমগুলো রয়েছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলেও বিচারপতি পরিষ্কার সাফ সাফ জানিয়ে দিয়েছেন যে 15 তারিখ যেহেতু সুপ্রিম কোর্টে সেরকমভাবে কিন্তু কোনো ধরনের কোনো আপডেট দেওয়া হয়নি। 15 যে তারিখে আমাদের সুপ্রিম কোর্টে ওবিসি মামলাটা ওঠার কথা ছিল সেই ওবিসি মামলা কিন্তু 15 তারিখে ওঠেনি, সেই মামলার ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, সেটি 18 তারিখ করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে হাইকোর্ট আবারও কিন্তু 24 তারিখের ডেটটা সিলেক্ট করেছে নেক্সট হিয়ারিংয়ের জন্য। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল অর্থাৎ 16 তারিখে ওবিসি মামলা হাইকোর্টে উঠলেও এই মামলার কিন্তু কোনো শুনানি হয়নি। এই মামলা কিন্তু পরবর্তীতে কোনো হিয়ারিং রিলেটেড পদক্ষেপ পায়নি বা এই হিয়ারিংয়ের সময় কোনো ধরনের আর্গুমেন্ট তৈরি হয়নি। পিটিশনাররা কিন্তু চাইলেও সেরকমভাবে কিন্তু বিচারপতিদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বিষয় শোনা হয়নি বা কোনো বিষয়ের উপরে রায় ঘোষণা করা হয়নি। নেক্সট হিয়ারিং ডেট দিয়ে দেওয়া হয়েছে 24 তারিখ। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে গতকাল অর্থাৎ 16 তারিখের কি আপডেট আসলো না আসলো এটা জানার জন্য আপনারা সকলেই কিন্তু অধীর আগ্রহে ওয়েট করেছিলেন। অনেকেই কিন্তু সেরকমভাবে সোশ্যাল মিডিয়া সাইট থেকে তথ্যটা জানতে পারছেন না বলে অত্যন্ত বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে রয়েছেন, আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট হাইকোর্টে আবারও নির্ধারিত হয়েছে আগামী 24 তারিখ এবং আগামীকাল অর্থাৎ 18 তারিখ আমাদের সুপ্রিম কোর্টে কিন্তু নেক্সট একটি হিয়ারিং ডেট রয়েছে ওবিসি মামলার। তো এইটুকু এই মুহূর্তে জানানোর জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে আরও ডিটেলস ইনফরমেশন বা আপডেট কালেক্টের চেষ্টা করছি। যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। আবারও তাই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।